কোরবানির মাঝে যদি কোনো বান্দা তিনটা ভুল করে, তার কোরবানিটা কবুল হয় না।
কোরবানির মাঝে তিনটা ভুল তার কোরবানিটা তিনটা কমন মিস্টেক আমরা করি, but we don't have any kind of realization.
তিনটা কমন মিস্টেক যেটা আমরা করি, but we don't have any kind of realization about it. আমরা অনুধাবন করি না, তাই ভুল করার পরেও আমরা বুঝতে পারি না, টের পাই না।
করি না, তাই করার পরেও আমরা বুঝতে পারি
সেই তিনটা ভুল আমরা জানবো এবং আমাদের বেস্ট লেভেল থেকে আমরা ট্রাই করবো যেন আমাদের এই মিস্টেকগুলো না হয়।
আমরা জানবো এবং আমাদের ব্যাচ থেকে আমরা ট্রাই করবো যে আমাদের
বলেন ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান মিস্টেক, নিয়তে ভেজাল।
নাম্বার ওয়ান, নিয়তে ভেজাল।
আমাদের অনেকে কোরবানি দেয় জাস্ট ফর শো অফ, লোককে দেখাতে চায় যে আমাদের গরু কত বড়, হ্যাঁ, সেলফি তুলে ফেসবুকে পোস্ট করে, ডেতে শেয়ার করে, গরুকে নিয়ে টিকটক করে, just like a part of fun, মজা ভাবে, নিয়তের ভেতরে এখলাস নাই।
অনেকে কোরবানি দেয় লোককে দেখাতে চায় যে আমাদের গরু কত বড়, হ্যাঁ, সেলফি তুলে ফেসবুকে পোস্ট করে, ডেতে শেয়ার করে, গরুকে নিয়ে TikTok করে, just like a part of fun, মজা পায়, নিয়তের ভিতরে ইখলাস।
অনেকে দেখবেন বলবে এরকমভাবে যে কোরবানি দেওয়া লাগবে গো, না দিলে ছেলেপেলে কার গোস্ত খাবে, মানুষের গরু দেখে বেড়াবে, এমন টাইপের কথাবার্তা বলে।
অনেকে দেখবেন বলবে এরকম ভাবে কোরবানি দেওয়া লাগবে, কার খাবে, মানুষের গরু দেখে বেড়াবে, এমন টাইপের কথাবার্তা।
মানে নিয়াতটাই উল্টা, নিয়াত খালি খাবে আর ঘুরবে।
মানে নিয়তটাই উল্টা, নিয়ত খালি খাবে আর ঘুরবে।
এটা দিয়ে আপনার কোরবানি কোনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
এটা দিয়ে আপনার কোরবানি কোনো আল্লাহর কাছে হবে না।
অতএব কোরবানির আগে আপনাকে আপনার নিয়াতটা পরিশুদ্ধ করতে হবে যে আপনি যা করছেন, যতটুকু করছেন, এটা আপনি করছেন এক সত্তার জন্য।
অতএব কোরবানির আগে আপনাকে আপনার নিয়তটা পরিশুদ্ধ করতে হবে যে আপনি যা করছেন, যতটুকু করছেন, এটা আপনি করছেন এক সপ্তাহ জন্য।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার রোজা, আমার জীবন, আমার কোরবানি, আমার সমস্ত কিছু, সব কিছু হবে এক সত্তার জন্য।
আমার নামাজ, আমার রোজা, আমার আমার কুরবানি, আমার সমস্ত কিছু, সব কিছু হবে এক
তিনি কে? আর মাথায় রাখবেন, কোরবানির গোস্ত দিয়ে কিন্তু আল্লাহর কোনো লাভ নাই।
আর মাথায় রাখবেন, কোরবানির গোশত দিয়ে কিন্তু আল্লাহর কোনো লাভ নাই।
কোরবানির গরুর সাইজ দিয়ে আল্লাহর কোনো লাভ নাই।
কোরবানির গরুর সাইজ দিয়ে আল্লাহর কোনো লাভ নাই।
আল্লাহ আপনার হৃদয় দেখবে।
আল্লাহ আপনার হৃদয় দেখবে।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা does not look at your body, does not look at your wealth, does not look at your appearance.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা does not look at your body, does not look at your wealth, does not look at your appearance.
আপনার সম্পত্তি দিয়েও আল্লাহর কোনো লাভ নাই, আপনার রূপ বা দেহের গঠন দিয়েও আল্লাহর কোনো লাভ নাই।
আপনার সম্পত্তি দিয়ে আল্লাহর কোনো লাভ নাই, আপনার রূপ বা দেহের গঠন দিয়ে আল্লাহর কোনো লাভ নাই।
আল্লাহ বান্দার দুইটা জিনিস দেখে, এক বান্দার ইলা কুলুবিকুম, বান্দার অন্তর, দুই হচ্ছে বান্দার নেক আমল।
আল্লাহ বান্দার দুইটা জিনিস দেখে, এক বান্দার ইলা বান্দার অন্তর, বান্দার নেক আমল।
অতএব আমরা আমাদের হৃদয়টা পরিষ্কার রেখে কোরবানি করব।
অতএব আমরা আমাদের হৃদয়টা পরিষ্কার রেখে কোরবানি ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? অতএব গোস্ত খাওয়ার নিয়াতে মানুষ দেখানোর উদ্দেশ্যে কোরবানি করা যাবে না।
অতএব গোশত খাওয়ার নিয়তে মানুষ দেখার কোরবানি করা যাবে।
সকলে বলেন ইনশাআল্লাহ।